মামার যে প্রজেক্ট সেটাতে কিন্তু আমি আসছি। তো এসে যা দেখলাম তো আপনাদের দেখাচ্ছি। তো আপনারা হয়তো ভাববেন যে এই প্রজেক্টটা হয়তো বেগুন চাষাবাদ করছে, এই প্রজেক্টটা বেগুন কিন্তু সমস্যা দেখা দিচ্ছে বা কোনো কিছু হয়েছে। আসলে তা না, এর কারণটা হচ্ছে এখানে যে বেগুন লাগিয়েছে জয়নাল মামা, এটা কিন্তু প্রীতম জাত। আসলে এটা হওয়ার কারণটা কি আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যারা এই সময়টাতে কিন্তু বেগুন চাষাবাদ করছেন বা করতে চাচ্ছেন বা এই সমস্যাটা হয়ে কিন্তু আপনারা ঘাবড়িয়ে যেতে পারেন। আসলে ঘাবড়ানোর কিচ্ছু নেই। তো এর কারণটা হচ্ছে কেন আমি আপনাদের বলি। তো এটা কিন্তু লাগানো হয়েছে 2 থেকে 3 দিন আজকে বয়স। তো রোদের আর্দ্রতা কিন্তু একটু বেশি আগের তুলনায়, তো সেই কারণে কিন্তু এই অবস্থাটা হয়েছে। তো এই অবস্থা হলে কিন্তু আপনারা ঘাবড়িয়ে যাবেন না, বা জয়নাল মামাকে আমি বলেছি যে ঘাবড়ানোর কিছু নাই। তো কেন এই সমস্যাটা হয়েছে, আসলে মূল কথাটা হচ্ছে এখানে কিন্তু যেহেতু লাগানো হয়েছে আলগা একটা মাটি, সেখান থেকে কিন্তু রোদের যে চাপ শিকড় এখন পর্যন্ত সেভাবে ধরে নাই। তো সেই কারণে যে অতিরিক্ত যে পাতাটি আছিল সেটা কিন্তু ঝরে যাচ্ছে। এবং তো ছায়া স্থানে থাকলে কি অবস্থা হয় আর একটু রোদে থাকলে কি অবস্থা হয় সেটা আপনাদের দেখাচ্ছি। তো এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছায়া স্থানে আছে। তো এই যে গাছ একটা, এই যে একটা গাছ আছে, আপনাদের এই পাশটাতে দেখাই। তো এই পাশটাতে কিন্তু মোটামুটি গাছ ঠিকঠাক আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, গাছ কিন্তু ঠিকঠাক আছে। তো এই পাশটাতে কিন্তু হালকা পরিসরে কিন্তু ছায়া পড়ে সবসময়, তো ওই পাশটাতে কিন্তু রোদ। তো ইদানিং বেশ ভারী বা অনেক তাপের রোদ উঠে, তো সেই কারণে কিন্তু এই সমস্যাটা হয়েছে। তো এটা আসলে টেনশনের কিছু নেই, আপনাদের দেখাচ্ছি। তো যদি আগের যে পাতাটা এটা কিন্তু ঝরে যাবে এবং নতুন করে যে পাতা কিন্তু গজাবে, দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে কিন্তু পাতাটা গজাচ্ছে, নতুন করে পাতা কিন্তু গজাচ্ছে। এটা দেখছেন, এই যে পাশের পাতাটা কিন্তু গজিয়েছে, এটা গজাচ্ছে। তো এই পাশটাতে যদি আপনাদের কিছু দেখাই যে এটা কিন্তু আগে রৌদ্রের মধ্যে আছে, তো এই রৌদ্রের মধ্যে থাকার অবস্থায় দেখতে পাচ্ছেন পাতা কিন্তু গজাচ্ছে, নতুন পাতা কিন্তু এটা গজিয়েছে। তো এটা টেনশনের কিছু নেই, তো এরকম হতেই পারে। তো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে দেখাবো যে গাছ কীরকম হয়েছে।